Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:30। ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচণ্ড রোদ্দুর। এটা দেখে তো মাথাটা একদমই যন্ত্রণা শুরু হয়ে গেছে। এত সকাল সকাল যদি এরকম রোদ্দুর উঠে তাহলে তো দুপুরবেলা একদমই থাকা যায় না। এই যে এখন থেকে গরম শুরু হয়ে গেছে, সত্যি কথা বলতে একদমই সকাল সকাল রোদ্দুর উঠে পড়ে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি কিছু জামা কাপড় কাচা ছিল সেগুলো কেচে বাইরে ছড়িয়ে দিয়েছি। ভাবলাম যেহেতু আমরা সকলেই একসাথে ঘুম থেকে উঠে পড়েছি, বিছানাপত্রগুলো সমস্তটা গুছিয়ে নিই। দেখবে সবাই যদি একসাথে ঘুম থেকে উঠে পড়ি তাহলে কাজগুলো করতেও না আরও ভালো লাগে। এই যে বিছানাপত্রগুলো যদি তাড়াতাড়ি কিন্তু সুন্দর করে গুছিয়েও করা যায়, না হলে ওই যে একবারের কাজ দুবার করে করতে হয়। ভাবলাম চলো এদিকে বিছানাপত্রটা গুছিয়ে টান টান করে ঘরের জিনিসগুলোকেও একটু পরিষ্কার করে নিই। এটা কিন্তু আমার ডেইলি কাজ। ডেইলি কাজের সাথে আমি সব সময় আমার বাড়িঘরগুলোকে এভাবে পরিষ্কার করি। আর কি বলতো, দুপুরে তো যা গরম থাকাই যায় না, সেহেতু আমি মনে করি এই যে গরমের মধ্যে সকাল সকাল এই কাজগুলো যদি step by step আমরা যদি একদমই দ্রুত কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্যই ভালো। তো ভাবলাম চলো ঘরটরগুলোকে ঝাড় দেবো, সেহেতু এই যে অল্প করে আমার ঘরের ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি এগুলো পরিষ্কার না করি তাহলে ভালো লাগে না। এই যে এখন কিন্তু প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। যে পরিমাণে ধুলো ভাবি আজকে পরিষ্কার করব না, কিন্তু ওই যে এই ধুলোগুলো পরিষ্কার না করলে ভালো লাগে না। দেখবে ধুলো মলা থাকলে ঘরটা যদি ঝাড় দিয়ে নিই তাহলে কীরকম একটা লাগে। ভালো করে পরিষ্কার করে গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় দিতে না এমনিতেই ভালো লাগে। তো ভাবলাম চলো এই যে এখানে আমার কিছু মানি প্ল্যান্ট গাছ আছে সেগুলোর পাতার মধ্যেও না প্রচণ্ড ধুলো পড়ে থাকে।
আমি যখনই ঘর পরিষ্কার করি সেহেতু পাতাগুলোকেও না মুছে দিই। দেখবে পাতাগুলোকে মুছে দিলে দেখতেও বেশ ভালো লাগে। ধুলোমোলা পড়ে থাকলে মনে হয় ওরা নিঃশ্বাস নিতে পারে না। তো গাছগুলোর মধ্যে একটু জলও স্প্রে করে দিয়েছি। আর এদিকে দেখো প্রত্যেকটা জায়গা ভালো করে মুছে নিচ্ছি। এই কোনাগুলো মুছতে গিয়ে ওই কোনাগুলোর মধ্যে দেখি ধুলো জমে থাকে, সেগুলো না মুছলেও ভালো লাগে না। এই যে আমার ডেইলি কাজের সাথে আমি কিন্তু সমস্ত দিক কিন্তু একা হাতেই সামলাই। এই যে গরম শুরু হয়ে গেছে, সকাল সকাল যদি আমরা এই কাজগুলো করে নিই তাহলে কিন্তু আমাদের জন্য কিন্তু অনেকটা সময় পাওয়া যায়। আমি ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে পরিষ্কার করে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। সকালে দেখবে আমাদের প্রচুর কাজের চাপ থাকে, তার মধ্যে যদি আমরা কাজগুলোকে প্রথম থেকে step by step করি তাহলে দেখবে অনেকটা সময় কিন্তু হাতে পাওয়া যায়। আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়ে ওই ঘরেও চলে যাব। যেহেতু ওই ঘরটা রাতেবেলা গুছিয়ে রাখি সেহেতু না ওই ঘরটা জাস্ট বিছানাটা একটু ঝেড়ে নিলে হয়ে যায়। ভাবলাম চলো এই যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। কিছু জামা কাপড় এলোমেলো হয়ে থাকে, সকালবেলা দেখবে কিছু জামা কাপড় বা কিছু জিনিস একটু এদিক সেদিক হয়ে থাকে, যতই গুছিয়ে রাখি না কেন তারপরেও কিন্তু এদিক সেদিক হয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর জায়গার জিনিস জায়গাতে রাখাই কিন্তু আমাদের কাজ, তো সেটা কিন্তু আমি সবসময় করে থাকি। আর এখন আলনাটাকেও গুছিয়ে নিয়েছি, ভাবলাম এই ঘরের ফ্রিজটাও মুছে নিই। আজকে সকাল সকালে কিন্তু ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিচ্ছিলাম। তোমাদের তো বললাম একটা কাজ বারবার করতে ভালো লাগে না, যেহেতু আমি এখন বাইরে রান্না বান্না করি, দেখো এই রোদ্দুরের মধ্যে বুঝতেই পারো, তো সেহেতু ভাবলাম চলো ঘরের কাজগুলো প্রথমে কমপ্লিট করে নিই, তাহলে কি বলো তো অনেকটা সময়ও হাতে পাওয়া যাবে। আর এদিকে ওরাও কিন্তু বাইরে দুষ্টুমি করছিল। আমার ছেলে তো ঘুম থেকে ওঠার পর ছোটাছুটি করতেই থাকে, ওর মতন ও খেলাধুলা করে, ওকে এখনও কিছু খাওয়াইনি। ভাবলাম চলো আগে ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে নিজে ফ্রেশ হবো, তারপরে ছেলেকে খাওয়াবো। আর এদিকে দুটো রুম রান্নাঘর সমস্তটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দেওয়ার পর এখন বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি। দেখো বারান্দার মধ্যে কতটা রোদ্দুর চলে আসলো, এখনও 7টা বাজেনি, বুঝতেই পারছো এত রোদ্দুর উঠে পড়েছে। তো ভাবলাম চলো সমস্ত কাজগুলো টুকটুক করে সেরে নিই। আর এদিকে সমস্ত ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে এখন বাইরের দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ওর বাবাকে বলেছি ওকে কিছু খাবার দিতে, ওর বাবা গেছিলো বাজারে, তো বাজার থেকে কিছু জিনিস টিনিসও নিয়ে এসেছিলো আর কি, সবজি বাজার টাজার আর কি। তো সেহেতু সমস্ত কিছু ও গুছিয়ে রেখেছে। তো ছেলেকেও নিয়ে গেছিলো জানো তো, ঘুম থেকে ওঠার পর ওরা চলে গেছিলো আমাদের বাড়ির সামনে, তো ওখান থেকে দোকানেও গেছে। তো ছেলে সকাল সকাল চকলেট খাচ্ছিলো, সেহেতু আমিও তোমার দাদাভাইয়ের সাথে একটু চিৎকার চেঁচামেচি করছিলাম। সকালবেলা না ওই যে কিছু খেতে চায় না জানো তো, সেহেতু ভীষণই অসুবিধা হয়। তো ওর মতন করে ও কিন্তু খেলাধুলা করছিল, আর আমি এদিকে আমার মতন করে সমস্ত কাজগুলো কিন্তু গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম চলো ঘরের কাজ বাইরের কাজ অনেকটাই সেরে নিয়েছি, আর রান্নাবান্না করব, সমস্ত হাঁড়িগুলোর মধ্যেও কিন্তু একটু মাটি লেপে বাইরে দিয়ে দিয়েছি। ভাবলাম চলো এবার নিজে একটু ফ্রেশ হই। আর সকালে এত তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করি না, ভীষণ ঘেমে যায়। যেহেতু এখন গরমকাল চলে এসেছে, সেহেতু এই যে একটু ফ্রেশ হয়ে এখন একটু বসেছি। ভাবলাম চলো 2-3 মিনিট বসি, তারপরে আবার যাব রান্নাঘরে। সকালে যেহেতু আমাদের রান্নাবান্না করতে হয়, বিশ্বাস করো প্রচুর কাজের চাপ থাকে। সকালে তো বাসি কাজ থাকে, বাচ্চা খাওয়ানো থাকে, তারপরে রান্নাবান্না চাপ থাকলে বুঝতেই পারো। তো সেহেতু না একটু বসার টাইম পাই না। তো বসেছি, তো ছেলেও দেখো দৌড়াদৌড়ি করছিল, তো ওকে ওর বাবাকে বলেছি একটু দই আর মুড়ি দিতে। ওকে মেখে দিলে না ও নিজে নিজে খেতে পারে। আগে তো আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হতো, এখন কিন্তু আমাকে বসিয়ে খাইয়ে দিতে হয় না, ও নিজে নিজেই কিন্তু খাওয়াটা শিখেছে। শুধু আমি ভাতটা ওকে খাইয়ে দিই, সমস্ত কিছু কিন্তু ওকে আমি হাতে দড়িয়ে দড়িয়ে দিলে ও নিজে নিজেই খাওয়া শিখে গেছে। যাই হোক, এদিকে কিন্তু আমার অনেকটা ভালো হয়েছে। আমার বরকে বলেছি এই যে ভাতের হাঁড়িটা বসিয়ে দাও, আমি চালটা ধুয়ে দিয়েছি আর সাথে কিন্তু আলু সেদ্ধ দিয়েছিলাম। তরকারি রান্না করব এই যে লাউর ডাঁটা, সেহেতু কি বলতো ভাতের সাথে আলুটা সেদ্ধ দিয়ে দিলে কি বলতো ভাতও হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তাহলে কি বলতো ডাঁটার তরকারি রান্না করতে না বেশিক্ষণ সময় লাগে না। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ কি বলতো রান্না তো আমাকে 9:30টার মধ্যে কমপ্লিট করতে হবে। আর যেহেতু একটা একটা করে রান্না করি তো একটু তো সময় লাগে। তো সেহেতু বাইরে ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে কিন্তু আজকে একটু লুচি করছিলাম। কালকে যে পায়েস করেছিলাম পায়েস রয়ে গেছিলো, তো বর বলছিল একটু লুচি করো। তো সেহেতু দেখো ভাতটা না আমার মোটামুটিভাবে হয়ে গেছে, মানে পুরোটা হয়নি। তো ভাতটা নিচে রেখে দিয়ে আমি এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। তো ভাবলাম চলো ঝটাপট করে আমি আগে প্রথমে সমস্ত লুচিগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে আমার বর কিন্তু আমাকে এনে এনে দিচ্ছিল। বাইরে রাখলে না এগুলো এরকম হয়ে যায়, সেহেতু না তাড়াতাড়ি করে ঝটাপট করে লুচিগুলো ভেলে সমস্তটা ভেজে নিয়েছি। সত্যি কথা বলতে বাইরে উনুনে রান্না করতে আমার বেশ ভালো লাগে জানো তো। একদমই লোভটা সামলাতে পারছি না। আজকে অনেকটা দিন ধরে বাইরে কিন্তু রান্না বান্না করছিলাম। আর বাইরে রান্না করতে না বেশিক্ষণ সময়ও লাগে না, সমস্ত কিছু যদি আগে থাকতে রেডি করা থাকে না তাহলে ঝটাপট হয়ে যায়। সকালবেলা বর নিয়ে এসেছিল মাছ, সমস্ত মাছগুলোকে সুন্দর করে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম। আর এদিকে কালকে ডাঁটা কেটে নিয়ে রেখেছিলাম, তো সেহেতু না আমাকে সকালবেলা বেশি একটা দৌড়াদৌড়ি করতে হয় না। আগে থাকতে যদি আমরা প্ল্যান করে বুদ্ধি করে কাজগুলো করি না তাহলে সময়ের মধ্যে সমস্তটা কিন্তু কমপ্লিট করতে পারে। আর সমস্ত দিক কিন্তু পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে কাজ করতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর এই যে আমি সকালের টিফিনটাও খেয়ে নিয়েছি, খেতে খেতে কিন্তু আমার রান্নাও করে নিয়েছিলাম। যেহেতু সমস্ত কিছু গোছানো আছে, রান্না করতে আর কতক্ষণই টাইম লাগে। এখানে একটা টমেটো ক্যাপসিকাম দিয়ে মাছের ঝোল করছি, তো ভাবলাম চলো এইদিকে দেখো আমার মাছের তরকারিটাও হয়ে গেছে। মাছের ঝোল করতে বেশিক্ষণ সময় লাগে না, আর আমি একটু হালকা করে রান্নাটা করি, যেহেতু আমরা দুবেলা খাই।
এক রাতে আর দুপুরের জন্য আর কি রান্নাটা আমি কমপ্লিট করে নিই। যেহেতু আমাদের দুজনের সংসার, সেই জন্য বারবার আর রান্না করি না, একবারে রাতের জন্য কিন্তু রান্নাবান্না করি। সাথে একটু ডাল করেছি, কারণ ছেলের জন্য প্রত্যেকটা দিন ডাল তো করতে হয়। তো ডালটা আমি করে তারপরে কি বলতো মাছের তরকারিটা করেছিলাম। মাছ ভাজির পরেই কিন্তু ডালটা আমি করেছিলাম। আর এদিকে ভালো করে ডাঁটাটা আর দেখো আলুটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। আমার না ডাঁটা আলু খেতে ভীষণই ভালো লাগে। তো দেখো আমি কালকে রাতে কেটে রেখেছিলাম, সেহেতু বেশিক্ষণ সময়ও লাগেনি, ঝটাপট করে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখনও সময় হয়নি যাওয়ার, ও যেহেতু 9:30টার দিকে বেরোবে, তো সেহেতু আমার 9:30টার আগে কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। এখন রান্নাঘরটাকে একটু গোছাবো, তার আগে ভাবলাম চলো এই যে ফ্রিজে না অনেক সবজি টবজি ছিল, কিছু কিছু সবজি না নষ্ট হয়ে গেছে। আমি না কখনো কিছু নষ্ট করি না, কি বলতো, একটা প্যাকেটের ভিতরে আরেকটা প্যাকেট ঢুকিয়ে রাখাতে না আমি বুঝতে পারিনি। অনেকগুলো কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছিলে, সাথে এই যে তিতা করলাগুলো না নষ্ট হয়ে গেছিলো। ভেবেছিলাম এগুলো না সেদ্ধ দিয়ে খাবো, তোমাদের দাদাভাই না সেদ্ধ করলা খেতে চায় না, আমার কিন্তু বেশ ভালো লাগে। আজ দেবো কাল দেবো বলে কেন মনে নেই, তো সেহেতু সেগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন সমস্ত কিছু আবার সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর টমেটোর সমস্ত কিছু জায়গাতে রাখছিলাম। আর এখন টমেটোর দাম তো অনেকটা পরিমাণে কমে গেছিলো, তো সেহেতু না একটা প্যাকেটে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। মটরশুঁটি, তারপরে কাঁচা লঙ্কা ভুটিগুলোকে ছাড়িয়েও না কন্টেনার মধ্যে ঢুকিয়ে রেখেছি। সমস্তটা ফ্রিজে ঢুকিয়ে এই যে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। যখন রান্নাবান্না করি না, বাইরে থেকে সমস্ত কিছু এখানে নিয়ে এসে রাখি, তো রান্নাবান্নার করার পর সমস্ত জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই। এখন তো রান্নাঘরে রান্না করা হয় না, তারপরেও কিন্তু আমাকে রান্নাঘরটাকে পরিষ্কার রাখতে হয়। দেখবে রান্নাঘরে রান্না না করলেও ধুলো ময়লা, তারপরে এটা সেটা তো পরে রাতে টিকটিকি এটা সেটা হাঁটে পটি করে রাখে, সেহেতু না প্রত্যেকটা দিনই পরিষ্কার রাখি। তো কি বলতো, এগুলো তো আমাদের করতে হবে। আসলে কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না সমস্ত কিছুই কিন্তু ভালো লাগে। আমার কিন্তু অনেকক্ষণ আগে সমস্ত কাজের সাথে এই যে ঘরটরগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো হয়ে গেছিলো। আমার কড়াইটা না আজকে মেজেছিলাম, কিন্তু অতটা পরিষ্কার হয়নি। ভাবলাম চলো এটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করি। আর এই যে উনুনে রান্না করলে কিন্তু এরকম কিন্তু একটু কালি বসে, তো সেহেতু প্রত্যেকটা দিন যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে কি বলতো জিনিসটা অনেকটা পরিমাণে দেখতে ভালো লাগে। তো দেখো এইদিকে কিন্তু আমার ঘর বারান্দা সমস্তটা মোছা কমপ্লিট হয়ে গেছে। ছেলে দুষ্টুমি করছিল, দেখো আমি যে গাছে জল দিই সে বোতলটা নিয়ে সমস্ত গাছগুলোর মধ্যে স্প্রে করে। আমি যে কাজটা করি ও কিন্তু দেখে, সেটা কিন্তু নিজে নিজে করে। তো ভাবলাম ও ওর মতন খেলা করুক। তারপরে আমি চান করেছি, তো ছেলেকেও চান করিয়ে দিয়েছি। আসলে কি বলতো, সকাল সকাল কাজগুলো যদি সেরে নিই তাহলে কিন্তু অনেকটা আগে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যায়।
এখন কিন্তু বেশি একটা বাজেনি, 11:30টার মতো বাজে। তো ভাবলাম চলো এদিকে ঠাকুর পুজোটাও দেবো। তার আগে দেখো আমি কিন্তু আজকে শাড়ি পরেছি। মাঝে মধ্যে না শাড়ি পরতে বেশ ভালো লাগে, তো ভাবলাম চলো আজকে পরি। তো এদিকে শাড়ি পরে আমি কিন্তু সিঁদুরটাও পরে নিয়েছি।
এখানে কেউ ঘুমনু দেয়? দেখি, এই এখানে কেউ ঘুনু দেয়? এখানে কেউ ঘুনু দেয়?
না, তুমি মেয়েটা দম দিচ্ছি।
তুমি কেন ঘুনু দিচ্ছ এখানে?
একটা।
এখানে তুমি ঘুনু দিচ্ছ কেন?
না।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে বিকেল 3টে। এদিকে কারেন্ট নেই, ছেলে ঘুমাচ্ছিল, হঠাৎ করে কারেন্টটা চলে যাওয়াতে ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, সেহেতু প্রচণ্ড বিরক্তি করছিল। আর এখন যেহেতু সকাল সকাল খাওয়ানো দাওয়ানো সমস্তটা কমপ্লিট হয়ে যায়, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, সেহেতু দুপুরবেলা ও উঠে পড়ে, সেহেতু ওকে রাখতে না প্রচণ্ড অসুবিধা হয়। যাই হোক, ছেলেকে বিকালের খাবারটা খাইয়ে দিয়েছি। আর এখন কার্টুনের মধ্যে ঢুকে ঢুকে ও বসে আছে আর দুষ্টুমি করছিল। আমার ইচ্ছে করছিল আজকে কয়েকটা দিন ধরে ফুচকা খাবো ফুচকা খাবো, কিন্তু একা একা না ভালো লাগে না। আজকে ভাবলাম চলো ফাইনালি আমি একা একাই বানিয়ে নিই, যেহেতু আমি একা থাকি কাকে বা বলবো। তো সেহেতু দেখো ঘরের ভিতরে সমস্ত কিছু ছিল, সেগুলোর জন্য আমি একটু মশলা বানিয়ে নিয়েছি। আর সাথে দেখো ফুচকার পাঁপড়গুলো ভেজে নিয়েছি। অনেকগুলো পাঁপড় এখনও রয়ে গেছে, তো এখানে কিছুটা পাঁপড় আমি ভেজে নিয়েছি, সাথে টক জল, তারপরে আলু মাখা সমস্তটা করে নিয়েছি। আর এখন আমি একা একা বসে বসে খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে ছেলেকে বিকেলে রাস্তাতে ঘুরতে নিয়ে এসেছিলাম। আর বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে, আমার ছেলে কিছুতেই বাড়ি যাবে না। ভাবলাম চলো তোমাদেরকেও শেয়ার করি। ও না ভীষণ পছন্দ করে খেলাধুলা, লোকজন দেখলে না পাগল হয়ে যায় জানো তো, বাড়িতে থাকতে চায় না। আর এখন যেহেতু অনেকটা বেলা থাকে, দিনটা অনেকটা বড় হয়েছে, সেহেতু ওকে কিন্তু প্রত্যেকটা দিন বিকেলে আমি বার করতে পারি, একটু খেলাধুলা করে ওর কাছেও ভালো লাগে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।